আমরা সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে অ্যান্ড সাড়ে পাঁচটার দিকে আমরা পৌঁছেছি। আর হচ্ছে যে আমাদের পর্যটক এক্সপ্রেস, যেটা সকালের ট্রেন, যেটা কক্সবাজার হয়ে যায়, এবং আমরা সাড়ে পাঁচটার দিকে পৌঁছে গেছি। সো হালকা পাতলা নাস্তা করে এবং স্টেশনে একটু ঘোরাফেরা করে চলে গেলাম ট্রেনে। গান শুনতে শুনতে এবং লং টাইম জার্নি করতে দীর্ঘ আট থেকে নয় ঘন্টা জার্নি শেষে আমরা ইন টোটাল পৌঁছে গেলাম কক্সবাজার রেলওয়ে স্টেশনে। তো হাতের ঘড়ি তিনটার দিকে আমরা পৌঁছে গেলাম কক্সবাজার রেলওয়ে স্টেশনে এবং আশেপাশে একটু ঘোরাফেরা করে দেন আমাদের ভাবতে হবে আমরা এখন কোথায় যাব, কোথায় উঠবো। সো সবাই গুগল ম্যাপিং ট্যাপিং করে দেখে নেখে আমরা একটা ডিসাইড করলাম যে সুগন্ধা বিচের আশেপাশে থাকবো, কারণ হচ্ছে সকালবেলা আমাদের জেটি ঘাটে পৌঁছাইতে হবে। তো একটা অটো নিয়ে আমরা সোজা সুগন্ধা বিচের দিকে রওনা হলাম। এর মাঝখানে আমাদের সবার ক্ষুধা লাগছে, সো অটোটা রিজার্ভ করে আমরা সুগন্ধা বিচের দিকে যাব। তো একটা হোটেলের মাঝখানে থেমে আমরা দুপুরের খাবারটা সেরে ফেললাম, যা হচ্ছে মুরগির প্লেটার, ডাল থাকবে আনলিমিটেড, ভাত থাকবে আনলিমিটেড। সো একটা হোটেল নিলাম। এই হোটেলটা আপনি দেখতে পাচ্ছেন যে হোটেলের নাম হচ্ছে কক্স ভিউ হোটেল। সো এইটা পার নাইট তিন হাজার টাকা, তিনটা বেড ছয় জনের জন্য। তো রাত্রেবেলা ঘোরাফেরা করলাম এবং হচ্ছে সামুদ্রিক কিছু মাছ, কাঁকড়া যেটা দেখতে পারতেছেন সবগুলাই আমরা দেখলাম। আর কিছু কিছু ফিশ ট্রাই করলাম, কারণ বেশি খাওয়া যাবে না, বেশি খেলে আবার ক্ষুধার্ত মানে পেট ব্যথা করবে। তো সকাল ভোরবেলা এসে আমরা নুনিয়াছরা যেটি ঘাটে পৌঁছাইলাম। তো আমাদের শিপ হচ্ছে আহ ক্যারি সিনবাদ। সো এটা এখনো আসে নাই, যেটা আপনারা টিকিটে দেখতে পারতেছেন হচ্ছে ক্যারি সিনবাদের টিকিট। আর সামনে হচ্ছে বারো আউলিয়া আর Karnaphuli express.
Okay, so right now আমরা বঙ্গোপসাগরের মাঝখানে আছি অ্যান্ড আমার ভিডিওতে প্রতিটা একটা ক্লিপে কিরকম কি খরচ গেছে এবং ক্যারি সিনবাদে কত টাকা আমাদের আপ ডাউন কস্ট পড়ছে, সো ইন ডিটেলস সব কিছু আমি ভিডিওতে দিয়ে দিব। অ্যান্ড হচ্ছে যে আমি ফেস ক্যাম করতেছি আজকে, আর পুরোটাই হবে ভয়েস ওভার, যেটা আপনারা দেখতে পারবেন সামনে। আর হচ্ছে ইউটিউবে যে ব্যাপারটা, ইউটিউবে আমি ইন ডিটেলস সব কিছু ভিডিওতে দেখে দেখবো, সো ইউটিউবে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আর এই হচ্ছে
তো মোটামুটি সাত থেকে সাড়ে সাত ঘন্টা জার্নি করে আমরা একটা আইল্যান্ড দেখতে পেলাম। সেই আইল্যান্ডের নামই হচ্ছে সেন্ট মার্টিন আইল্যান্ড। সো দেখে সবার মনে একটা শান্ত শিষ্ট লাগলো এবং হচ্ছে ফিলিংসের যে ব্যাপারটা, অনেক মজার একটা ফিলিংস।
বলো। হ্যালো গাইস, ফাইনালি চলে আসছি সেন্ট মার্টিন। এখন কয়টা বাজে? দুইটা সাত। তাহলে আমরা শিপ ছাড়ছে হচ্ছে সাতটা তিরিশে, আর এখন আমরা দুইটা সাত, অলমোস্ট মেবি কত ছয় ঘন্টা সাত ঘন্টার কাছাকাছি এরকম। তো এই হচ্ছে সেন্ট মার্টিন। আর যাক দেখা যাক, আমাদের শিপ হচ্ছে এইটা। আর এখন এটা ইয়া, তো আমরা এর আগে আগে আমরা পৌঁছে গেছি, মানে উপর থেকে মানে।
তারপর সেন্টমার্টিন জেটি ঘাটে নেমে সর্বপ্রথম আমাদের খোঁজ করতে হবে রুম। তো আমরা উত্তর বিচের দিকে যাব, that's why আমাদের উত্তর বিচে বেশি একটা দূর না জেটি ঘাট থেকে, তাই আমরা হেঁটে হেঁটে উত্তর বিচে যাব। তো ওইখান থেকে আমরা দুইটা রুম নিয়েছি, যে রুমটা আসলে দেখাতে পারলাম না, কারণ হচ্ছে যে আমি তখন ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো আমার, তাই দুইটা রুম বুকিং করলাম, মানে দুই বেডওয়ালা পনেরোশো টাকা করে।
ওকে, সো আমরা সেন্ট মার্টিন পৌঁছে গেছি। আর হচ্ছে এখন বাজে সাড়ে চারটার মতো। দুপুরের লাঞ্চটা করে নিলাম একটা হোটেল থেকে, আহ কোরাল মাছ ফ্রাই আর হচ্ছে ফুল প্লেটার আর ভাজি সহ ইন টোটাল পড়ছে দুশো টাকা করে। আহ, খাবারটা কোয়ান্টিটি অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী খুবই ভালো ছিল অ্যান্ড আমি স্যাটিসফাইড খাবার থেকে। আর হচ্ছে যে এখন বিচের সামনে বসে আছি, পা কাটছে, এই যে ছবি তুলতে গিয়া পা কাইটা ফেলাইছে, হাত কাটছে ওই ইটের সামনে ছবি তুলতে গিয়ে, ফটো সেশন করতে গিয়া ওই সবই যে এই অবস্থা। এই দেখছে একজনের পর একজন পড়তেছে, তো সবাই মজা মাস্তি করতেছে। আর সেন্ট মার্টিনের মতো জায়গা আসলে যারা আসে নাই তারা আসলে বুঝতে পারবে না যে কক্সবাজার কি জিনিস আর সেন্ট মার্টিন একটা দ্বীপ কি জিনিস। তো ভিডিওটা পুরোটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এই তো, এন্ড কালকে যাব হচ্ছে ছেড়া দীপ, ছেড়া দ্বীপে সাইকেলিং করে সকাল পাঁচটার দিকে। তো ওই অনুযায়ী আমরা সাইকেল বুকিং করে দিছি অলরেডি। তো এই তো আর কি, দেন সবাই ফুটবল খেলতেছে, তো এই আর কি সবাই মজা টজা করতেছে। আর এই তো রাত্রে আমরা ডাবল বেডের একটা রুম নিয়ে নিয়েছি, আহ ওটার প্রাইস ছিল অ্যারাউন্ড পনেরোশো টাকা করে, মানে গুড এন্ড ইনাফ কোয়ালিটি আর কি। কারণ হচ্ছে যে আমরা এখানে তো আর ঘুমাইতে আসি নাই।
তো সাইকেল বুকিং করে কোনো একটা লাভ হয়নি, কারণ হচ্ছে যে ছয়টা ফ্রেন্ডের ভিতরে একটা ফ্রেন্ড আগের রাত্রে বলছিল যে সাইকেল চালাতে পারে, কিন্তু যখন সাইকেল নেয় সকাল ভোরবেলা তখন আসলে ও সাইকেল চালাতে পারে না। That's why এখন আর কি করার, আফসোস। তাই হচ্ছে একটা অটো রিজার্ভ করলাম, অটো রিজার্ভে এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে তো ছেড়া দ্বীপের উদ্দেশ্যে গেলাম। তো এই হচ্ছে দেখতে পারতাছেন এটা আসলে ছেঁড়া দীপ নাই, কারণ একটা রেস্ট্রিক্টেড হচ্ছে হয়েছে যে ছেড়া দ্বীপে যাওয়া যাবে না, that's why আমরা যেতে পারিনি। তো আশেপাশে সাইলেন্ট বিচ ছিল, সাইলেন্ট বিচ একটু ঘুরে ফিরে মজা টজা করে ছবি তুললাম। এই হচ্ছে ভিউটা। তো ভিউটা দেখতে পারতেছেন অসাধারণ একটা ভিউ ছিল, কোনো ধরনের মানুষ নাই, কোনো চিল্লাচিল্লি নাই, একদম সাইলেন্ট বিচ। বিচের নামও হচ্ছে সাইলেন্ট বিচ, যেরকম এরকম কর্মেও কিন্তু সাইলেন্ট বিচ, কোনো একটা সারা শব্দ নাই, জাস্ট আপনার পানির আওয়াজ থাকবে, মজা থাকবে, মানে একটা ফিল, মানে একটা অনুভূতি আপনি বুঝতে পারবেন জিনিসটা যে আসলে এখানে আসলে কি একটা অনুভূতি পাওয়া যায়।
আর আমরা এখান থেকে এগুলা পুরো ঘুরে আসছি। মানে সেন্টমার্টিন যে আসলে কিরকম সৌন্দর্য এটা মুখে বলে আর দেখে দেখা একদমই সম্ভব না। কারণ হচ্ছে যে সেন্ট মার্টিনে যারা আসছে, যারা দেখে, তারা আসলে অ্যাকচুয়াল ফিল পায় সমুদ্রের আসল কি রূপ, আর হচ্ছে একটা দ্বীপের কি সৌন্দর্য, আর প্রকৃতির রহস্যময় কি বিউটিফুল। আর গলার সাউন্ড ভেঙে গেছে, কালকে সারা রাত বিচে ছিলাম আমরা ফ্রেন্ডরা, আর আজকে সকালে একদম মনে হয় না তিরিশ ঘন্টার উপরে আমরা ওয়েক আপ আছে, এখনো স্লিপিং এ নাই। আর এই হচ্ছে মাছ শুকাইতে দিছে, কি মাছ জানি না ভাই, কি মাছ এটি? শুটকি মাছ। এটা কি মাছ দেখেন তো? হ্যাঁ নলা, শিওর জাটকা নলা, যাই হোক এক একজনে এক একটা কমপ্লিমেন্ট দিতাছে।
জিবা সাহেব দিবার দাম অবশ্যই।
জিবা সাহেব এবার দাম এ মা বড়
হ্যাঁ, জিবা সাহেব দিবার দাম। ঠান্ডা নিবেন না।
হ্যাঁ মিডিয়াম এটা এবার দাম আছে আমার এলাকায় হাজার হাজার এত বড় লাগবে না।
আমার তো মশলা লাল মিষ্টি জানান।
ওই বাড়িয়া
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
এ বাড়িয়া
অন্য এটা দুশো টাকা।
ইবা ইবা হড়িয়া লিখি দিয়া
তিনশো টাকা একদম।
দুশো টাকা রাখিস।
দুশো টাকা।
দুইশো রাখে দেন।
না না,
এই এই আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
গ্যাস
তারপরে ওরা কিনে দাও লাগে।
আর আর দিলাম মতো কাটা
ছুরি হাঁড়া
কোনটা? এটা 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 নিছো? কত?
আড়াইশো
আড়াইশো। আচ্ছা ঠিক আছে।
কই রে ভাই? ও বার কেন
পারবো নি।
কাটে দিব।
গাড়িটা কয়জন? কয়জন আমরা? এই হ্যাঁ, উনি অন্য আটজন। হ্যাঁ, আর আট পিস কাটেন।
আট পিস।
মকা মেলে
কত? আড়াইশো টাকা পড়ছে।
আড়াইশো।
রাস্তা ডাল তো
আচ্ছা ইয়া বাগানটা কই?
আমার ভাই তো আপনি হুম
আচ্ছা দাঁড়ান দাঁড়ান একটু দেখি।
কত পাক না সেন্টমার্টিনের তরমুজের মতো তরমুজ কোনো জায়গায় পাবেন না, কোনো পৃথিবীর মধ্যে পাবেন না।
সেন্ট মার্টিনের তরমুজ দেখেন,
বড় ভাই বিসমিল্লাহির রহমানির রহিম।
বের করে লাগাই দে।
পড়ে যাবে না।
দেখি দেখি একটা একটা বের করেন।
হ্যাঁ একটা বের করি। বিসমিল্লাহ।
আ বিসমিল্লাহ। আহ হা হা হা, সেন্ট মার্টিনের তরমুজ, ওয়াটারমেলন।
বড় ভাই এখান থেকে।
আর এই হচ্ছে সেই তরমুজের বাগান। এই কে কে আসবে আসো। আব্দুল, ওয়াও, এই বেবি হোয়াটস আপ? দেখছে এই যে তরমুজের বাগান। এই সামির একটা বাইট। তারপরের দিনই হচ্ছে আমাদের লাস্ট ডে, যেটা হচ্ছে আমাদের একটু পরেই শিপ আসবে। That's why আমরা তিনটা বাইক নিলাম। বাইকটা ভালো করে চেক আপ করে নিলাম যে কোথাও কোনো ত্রুটি আছে কিনা, প্রবলেম আছে কিনা, যে সম্ভবত এখানে স্ক্যাম টিস্ক্যাম হয় না, তাও এটা দেখে নেওয়া ভালো। That's why আমরা তিনটা বাইক নিলাম, যার মধ্যে একটা ছিল X F Z S version three, আর দুইটা ছিল F Z S version two, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে নেভি ব্লু কালার। সো এই তিনটা বাইক সবকিছু চেক আপ টেক আপ করে দেন হচ্ছে আমরা বাকি দারুচিনি দ্বীপ, পশ্চিম দ্বীপের যে দিকগুলো আছে সেগুলো আমরা ঘুরে টুরে আমরা ডিরেক্ট শিপে উঠে যাব। তো এখানে যা যা আছে দেখলাম, সবকিছু একদম খুঁটিনাটি যা আছে সবকিছু ভিডিও করে নিলাম যে কোথায় কি প্রবলেম আছে কি নাই। তো এগুলো সবকিছু দেখে টেখে দেন হচ্ছে আমরা দ্বীপের দিকে যাব। আর হচ্ছে বাইক ভাড়া পড়ছে পার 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 বাইক পাঁচশো টাকা করে, আমরা তিনটা বাইক নিছি তো পনেরোশো টাকা।
তারপর ঘোরাটোরা শেষ করে আমরা সেন্টমার্টিন জেটি ঘাটে পৌঁছালাম। মানুষের ভিড়ের চাপ কি দেখতেছেন। আর আমাদের সামনে হচ্ছে গ্যারি সিনবাদ। আমরা ঘাটে চলে আসছি, সিরিয়াল অনুযায়ী আমরা যাচ্ছি। এই হচ্ছে আমাদের টিকিট, যেটা কক্সবাজারের। তো সামনে হচ্ছে বে কোর্স অ্যান্ড এটার পাশে হচ্ছে আটলান্টিক কোর্স। তো কোনোভাবে যুদ্ধ মুদ্ধ করে শিপে উঠলাম এবং শিপে ওঠার পর যখন শিপটা ছাড়ছে তখনই আসলে খারাপ লাগাটা শুরু হয়ে গেছে। কারণ হচ্ছে যে একটা দ্বীপ ছেড়ে আসা, এত সুন্দর একটা প্লেস ছেড়ে আসা একদমই মন মানতাছে না। তাও কিচ্ছু করার নাই, আমরা টাটা দিয়ে এই শিপটা ছেড়ে দিলাম। তো আসার পথে মানে সমুদ্রে একটা উত্তাল চাপ ছিল, যেটা স্রোতের আপনারা দেখতে পারতেছেন কতটা পানি উপরে উঠে গেছে অ্যান্ড অলরেডি আমার শরীর ভিজিয়ে ফেলছিল তখন। তো আস্তে আস্তে আমাদের বারোটা বেজে গেছে। তো বারোটার দিকে আমরা বার্মিজ মার্কেটে চলে যাই। তো তখন আর আসার টিকিট পাবো না, that's why আমরা বার্মিজ মার্কেটে গিয়ে টুকটাক কিছু কেনাকাটা করে আমরা যা আছে সবাই কিছু না কিছু কেনাকাটা করতেছে। তো এই আর কি, ভিডিও টিডিও দেখা শেষ হলে তো আমরা নেক্সট পরবর্তীতে আমাদের একদিন হোটেলে থাকতে হবে কক্সবাজার। তো কক্সবাজার রাতে থেকে আমরা সকালে আবার নাস্তা টাস্তা করে আমরা হচ্ছে যে ডিরেক্ট চলে গেলাম হচ্ছে ডলফিন মোড়। তো ডলফিন মোড়ে আমাদের টিকিট কাটতে হবে স্লিপার কোচে। সো হিমাচলের টিকিট পাইছি যেটা সাড়ে আটটার দিকে ছিল। তো ওটা পার পার্সন পনেরোশো টাকা ছিল। তো আমরা ওইখানে টিকিট মিকিটকে কাটলাম, কাটা শেষ হয়ে ডলফিন মোড়ে এখানে একটা ব্যস্ততা শহর, তো সিটির ভিতরে অনেকটাই ব্যস্ততা যেটা আপনারা দেখতেছেন। তো টিকিট কেটে আমাদের ব্যাগগুলো ওই রিসিপশনে রেখে দিয়েছিলাম হোটেলের, that's why পরে আমরা আবার ঘুরতে ফিরতে আসলাম। কারণ হচ্ছে যে আমাদের থাকার মতো আর তো কোনো জায়গা নাই, তো সারা দিনটা আমাদের বিচেই কাটাতে হবে। তো আড্ডা মজা মাস্তি করে সবাই ঘুরে ফিরে আমরা চিল করে সময়টা কাটালাম। আমরা মজা মাস্তি শেষ করে আমরা দুপুরের খাবারের জন্য আবার চলে আসলাম হোটেলে। তো একটা ভাজির প্লেটার আর মাছের প্লেটার নিয়েছি, যেটার প্রাইস পড়ছে দুইশো টাকা। তো অ্যারাউন্ড অনুযায়ী এটা মজা ছিল।
তারপর আমরা আবার চলে আসলাম বিচে, সুগন্ধা বিচ। বিচের সামনে দেখতে পারতেছেন কি একটা অবস্থা, ময়লা আবর্জনা আর এত পরিমাণ মানুষ, ও মাই গড, মানে সিজন অনুযায়ী একদম মাছের বাজার হয়ে গেছে জিনিসটা দেখতে দেখতে। তো এরকম করে সময় পাস করলাম। সময় পাস করার পর সামনেই আমরা দেখতে পেলাম যে একটা রাবিশ দিয়ে তৈরি একটা দানব। তো এই দানবটা আপনারা রিসেন্টলি বানানো হয়েছে, তো এটা আপনারা দেখতে পারছেন হয়তো বা অনেকেই যে এটা পুরোটা রাবিশ দিয়ে তৈরি। তো এটা দেখতে <laughs> অনেকটা সুন্দর আর কিছুটা ভয়ানক ভয়ানক টাইপের, যে আসলে বুঝাইতে চাইছে যে রাবিশ ফালানো যাবে না। তারপরই সময় শেষে আসার পথে আমরা সবাই শামুকের উপর নাম লিখলাম যে আমরা এখানে একটা প্লেসে আসছি, এটা একটা স্মৃতি হিসাবে রেখে দেব, that's why আমরা সবাই একটা করে নাম লিখলাম। তো হিমাচল বাসের বাস স্ট্যান্ড এসে পড়ছে, সো আমরা বাস স্টপে চলে আসছি আমাদের সব জামা কাপড় নিয়ে। তো এটাই হচ্ছে আমাদের ফুল ভিডিও। আর বাসের যে ব্যাপারটা, বাসের আমরা ভিতরে দেখাবো যে ভিতরে আসলে কিরকম কি। তো পনেরোশো টাকা অনুযায়ী আমাদের প্রতিটা বেড ভালোই ছিল, চার্জ দেওয়ার মতো সিস্টেম ছিল, ক্যাপাসিটি ছিল, তো সুন্দর একটা বাস। তো thank you so much for watching this video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো করে নেবেন। Good bye, tata.